বর্তমানে অনেক যুবক কিন্তু দিনের পথে ফিরে আসছে, অনেক যুবক যুবতী তারা দিন চর্চা করছে, বাট একটা নেগেটিভ সাইড দেখা যাচ্ছে, সেটা হচ্ছে তারা EXTREMIST হয়ে যাচ্ছে। দেখা গিয়েছে যে বাবা মা এক ধরনের করে নামাজ পড়তো, সে অন্যভাবে নামাজ পড়ছে এবং সে ঘরে এসে বলছে যে তোমাদের নামাজগুলো হচ্ছে না, তোমরা সবাই শিরক বিদাতে লিপ্ত আছো।
আমরা মনে হয় কোনো একটা ষড়যন্ত্রের কবলে পড়ে যাচ্ছি। আমার ক্ষুদ্র গবেষণা মনে হচ্ছে আমাদেরকে কেউ মিসইউজ করছে। একটা দল দেখতে পাচ্ছে যারা ইসলাম বিরোধী, তারা দেখছে এদের মধ্যে সমস্যা তৈরি করতে চাইলে একটাই প্রধান কাজ করতে হবে, মতভেদ তৈরি করতে হবে।
তৈরি করতে হবে।
তারা একটা পলিসি নিয়েছে যে তোমরা গাছের ঢাল একটা কেটে 6 মাস চুপ থাকবা, ওরা দলিল দেখ, ওরা ডিবেট করতে থাকুক, আবার সব ঠান্ডা হয়ে গেলে আরেকটা কোপ দিবে। নেক্সট কোপ কি দিব? লাইলাতুল মেরাজ নিয়ে দাও। এটাকে বেদাত বলবো না? এটাকে বেদাত বললে ওরা বিশ্বাস করবে না। সব কি বেদাত হয় নাকি? এটা নতুন কিছু বলো, কি বলবো? বলো যে ডেট ঠিক নাই। এরপরে কি আছে এখন বাকি আছে তারাবি। বলে তারাবির নামাজ তো 8। বিশ্বাস করেন তারা যদি 4 রাকাতে হাদিস পাইতো, সেটিং করতে পারতো, ওটা দিত। আমি মনে করি যে আপনি যে 12 রাকাত কেটে ফেললেন, কি করলেন আপনি? 12 দুগুণে 24টা সিজদা কেটে ফেললেন। এই 24টা সিজদার যে কোনো একটা সিজদা ওই যুবকের হেদায়েতের কারণ হয়ে যেতে পারত।
সুফিবাদটাকে গ্রহণ করে।
এক্স্যাক্টলি, সুফিরা এক্সট্রিম হতে পারে না, এদের সাথে এক্সট্রিমিটিটা যায় না আসলে।
আচ্ছা মহতারাম, বর্তমানে অনেক যুবক কিন্তু দিনের পথে ফিরে আসছে, অনেক যুবক যুবতী তারা দিন চর্চা করছে, বাট একটা নেগেটিভ সাইড দেখা যাচ্ছে, সেটা হচ্ছে তারা EXTREMIST হয়ে যাচ্ছে। ব্যাপারটা এরকম যে তারা নতুন দিন শিখে এমন একটা মত অবলম্বন করছে, তার বাবা মা কিংবা পূর্বপুরুষ এক ধরনের করে ইবাদতগুলো পালন করতো, আমাদের কিছু নির্দিষ্ট দিবস ছিল যেগুলো খুব ভাবগাম্ভীর্যের সাথে খুব সুন্দরভাবে আমরা পালন করতাম। দেখা গিয়েছে যে বাবা মা এক ধরনের করে নামাজ পড়তো, সে অন্যভাবে নামাজ পড়ছে এবং সে ঘরে এসে বলছে যে তোমাদের নামাজগুলো হচ্ছে না, তোমরা সবাই শিরক বিদাতে লিপ্ত আছো। তো যেখানে ইসলাম শেখার কারণে পরিবারের শান্তি নেমে আসার কথা ছিল, সেখানে তার উল্টো চিত্র দেখা যাচ্ছে, পরিবারের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আসলে যুবকরা তো দিন শিখবে, আমরা তো তাদেরকে এনকারেজ করি দিন শেখার জন্য, কিন্তু সে কোন পথটি অবলম্বন করবে, কিভাবে তার সামনে এগিয়ে যাওয়া দিন শেখার ব্যাপারটা কিভাবে আগাবে?
এটা একটা আসলে অনেক বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা আসলে প্রত্যেকটা পরিবার এটা ফেস করছে এই ব্যাপারটা নাওয়াডেজ। আসলে আমি যদি এটা নিয়ে বলি, আমরা মনে হয় কোনো একটা ষড়যন্ত্রের কবলে পড়ে যাচ্ছি প্রতিনিয়ত। আমার ক্ষুদ্র গবেষণা মনে হচ্ছে যে আমাদেরকে কেউ মিসইউজ করছে। আমাদেরকে বলতে আমাদের মতো যারা স্কলার আছে, আমাদের মতো যারা দিনের ব্যাপারগুলো নিয়ে জানতে চায়, এগুলো চর্চা করে। একটা কথা মনে রাখতে হবে, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সহজ ধর্ম। স্পষ্ট বাজে লা ইকরাহা ফিদ্দিন, এখানে জোর করে চাপিয়ে দেওয়ার মতো কিছু নাই আসলে, এবং অত্যন্ত সহজ ইসলাম। এই যে আমি নামাজটা দেখাই, যে নামাজের মধ্যে কেউ দাঁড়াতে না পারলে বসে পড়বে, বসে পড়তে না পারলে শুয়ে পড়বে, শুয়ে পড়তে না পারলে ইশারায় পড়বে।
এর চেয়ে সহজ আর কি আছে? ইভেন কেউ যদি কোনো একটা জায়গায় গিয়ে সে যদি পরিষ্কার কাপড় না পায়, পরিষ্কার জায়গা না পায়, সে তখন নামাজ পড়তে পারবে। ইসলাম সহজ। এখন আমরা একটা মহল থেকে এখন বর্তমান যুগে আমরা পরিচালিত হচ্ছি। কেমন? একটা দল দেখতে পাচ্ছে যারা ইসলাম বিরোধী, যারা গোটা বিশ্বে ইসলামকে হিংসার চোখে দেখে, ইসলামপন্থীদেরকে ধ্বংস করতে চায়। তারা দেখছে যে এদের মধ্যে সমস্যা তৈরি করতে চাইলে একটাই প্রধান কাজ করতে হবে, মতভেদ তৈরি করতে হবে।
তৈরি করতে হবে,
তাদের ফার্স্ট এইম হচ্ছে মতভেদ তৈরি করে দেয়া। টোটাল শুরু থেকে যদি দেখে আসি, যেমন সাপোজ আমি যদি বুঝাই যে একটা বটগাছ ধরেন আপনার বাসার পাশে একটা বড় বটগাছ আছে, কেউ আপনার মতো কিছু যুবক আমাদের মতো একটা দলকে দায়িত্ব দিয়েছে যে এই গাছটা গোড়া থেকে তোমরা কেটে ফেলবে।
বড় কাজ
এখন যখন কাটতে গেছে, মুরব্বীরা এসে বাধা দিচ্ছে, না এটা কাটা যাবে না। কেন? এটা তো কোনো ফল নাই, কেটে ফেলবো, এটা শুধু শুধু অপ্রয়োজনীয় না। এটা অপ্রয়োজনীয় না, ফল না থাকুক ছায়া তো আছে। তো আমরা ইসলামকে যদি একটা বট গাছ ধরি, তাহলে আমার নবীর আমল থেকে এই গাছটা কাটার জন্য প্রজন্মের পর প্রজন্ম চেষ্টা করেছে,
চেষ্টা করেছে,
কিন্তু প্রত্যেকবারই কেউ না কেউ এসে গাছ কাটায় বাধা দিয়েছে।
বাধা দিয়েছে,
আবু জাহেল চেয়েছে, নবীজির কারণে পারেনি। সিদ্দিক আকবরের আমলে মুসাইলামাতুল কাজ্জাব তোলায়হা সাজা চেয়েছে, পারেনি। ফারুকে আজমের আমলে জবরিয়া কদরিয়া চেয়েছে, পারেনি। ওসমান জন্নুরাইন মাওলা আলীর আমলে খারেজি শিয়ারা চেয়েছে, পারেনি। এভাবে ইমাম হোসাইন পাকের আমলে ইয়াজিদ চেয়েছে, পারেনি। এভাবে প্রত্যেকটা যে মুজাদ্দিদের আমলে প্রত্যেক শতাব্দীতেই এই চেষ্টা চলেছে ইসলাম ধ্বংস করে দেওয়ার প্রোগ্রাম, কিন্তু পারেনি। কিন্তু নতুন আধুনিক যুগে এসে এখন গোড়া কাটা না, গোড়ার দিকে না গিয়ে তারা নতুন পলিসি নিয়েছে, তারা আগা কাটা শুরু করেছে। কেমনে? তারা বলছে এই যে মুসলমানের ছেলেগুলোকে পর্যাপ্ত পরিমাণ ডাইভার্ট করতে হবে ইন্টারনেটের দিকে, গেমিংয়ের দিকে, জুয়ার দিকে, এবং বড় বড় যেই খেলাগুলো হয়, বড় বড় যে আয়োজনগুলো হয়, সারাক্ষণ তাদেরকে ওই দিকে রাখার যে প্ল্যান, এটার পথে অন্তরায় হয়েছে লাইলাতুল বরাত, এটার পথে অন্তরায় হয়েছে লাইলাতুল মেরাজ, লাইলাতুল কদর, এটার পথে অন্তরায় হয়েছে সালাতুত তারাবি। তো এখন কি করতে হবে? যে এগুলো বন্ধ করতে হবে। কিভাবে? এই যে গাছের একটা ঢাল কাটো, কিভাবে কাটো? লাইলাতুল বরাতকে তুমি বিদাত বলে দাও।
বলে দাও,
এখন যখন বিদাত বলে দিল, 95% মানুষ মানে নাই প্রথমে, যে অসম্ভব, বাপ দাদার আমল থেকে করে আসছি, হঠাৎ বিদাত হয়ে গেল। এরপরেও 4-5 জন তো মেনে নিয়েছে, কারণ সে বলছে যিনি বলছেন উনি তো অমুক ইউনিভার্সিটি থেকে পাশ করা, উনি এত বড় স্কলার, ওনাকে গোটা বিশ্ব চিনে, ওনার কথা এত সুন্দর, কিন্তু উনি যে ইউজ হচ্ছে এক জায়গা থেকে, এটা তো সে বুঝে নাই।
পাশ করে আছে, বুঝে নিন,
সে ওনাকে মেনে নিয়েছে। এই 5 জন থেকে একসময় 50 জন হয়েছে। তো এখন কি হলো, সে লাইলাতুল বরাতের রাতে সে যে নামাজ পড়তো মসজিদে এসে ঘন্টার পর ঘন্টা তিলাওয়াত করতো, জিয়ারত করতো, সে এই সময়টাতে সে গেমে কাটিয়ে দিয়েছেন। তাই কিছু না কিছু সে করেছে, হয়তো সে গল্প করেছে, অথবা সে টেলিভিশন চ্যানেলে ছিল, অথবা কোনো খেলাধুলায় ছিল, ইবাদতে ছিল না।
করেছে না।
এখন তারা চিন্তা করলো যে নতুন করে তারা একটা পলিসি নিয়েছে যে তোমরা গাছের ঢাল একটা কেটে 6 মাস চুপ থাকবা, ওরা দলিল দেখ, ওরা ডিবেট করতে থাকুক, আবার সব ঠান্ডা হয়ে গেলে আরেকটা কোপ দিবে। নেক্সট কোপ কি দিব? লাইলাতুল মেরাজ নিয়ে দাও। এটাকে বেদাত বলবো না? এটাকে বেদাত বললে ওরা বিশ্বাস করবে না। সব কি বেদাত হয় নাকি? এটা নতুন কিছু বলো। কি বলবো? বলো যে ডেট ঠিক নাই। যে ডেট ঠিক নাই বলে এখন যুবকদের মাথায় একটা কনফিউজিং তৈরি করে দেওয়া হয়েছে। এরপরে কি করলো এবার? এবার বলছে লাইলাতুল কদর। এখন এটাকে তো আর কিছু করা যাচ্ছে না, কোরআন শরীফ সরাসরি নস দ্বারা সাব্যস্ত। এখন বলছে লাইলাতুল কদরের নামাজকে জামাতে পড়া যাবে না। তারপরে রিসেন্টলি আমাদের এক পরিচিত একজন স্কলার বলেছে লাইলাতুল কদর এখন দুর্গা পূজার মতো হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, এরপরে কি আছে এখন বাকি আছে তারাবি। বলে তারাবির নামাজ তো 8। বিশ্বাস করেন তারা যদি 4 রাকাতে হাদিস পাইতো সেটিং করতে পারতো, ওটা দিত। 2 রাকাতে হাদিস যদি ওরকম সেটিং করার মতো পাইতো, সব কিছু মিলতো, ওটা দিয়ে দিত। কারণ আমি মনে করি যে আপনি যে 12 রাকাত কেটে ফেললেন, কি করলেন আপনি? 12 দুগুণে 24টা সিজদা কেটে ফেললেন। এই 24টা সিজদার যে কোনো একটা সিজদা ওই যুবকের হেদায়েতের কারণ হয়ে যেতে পারত, কিন্তু সে করেনি সেটা।
অবশ্যই
এক, এরপরে চলে গেছে তারাবি 12 রাকাত চলে গেছে। এরপরে আমরা ছোটবেলা থেকে যে একটা মোনাজাত, নামাজের সাথে সাথে অসংখ্য কান্নার আওয়াজ শুনতাম মসজিদে, আবেগ কাজ করতো, মসজিদের কোণা থেকে একটা কান্নার আওয়াজ আসত।
আবেগ কাজ করে এই মোনাজাতটাতে,
এখন সেই মোনাজাতটাকেও কেড়ে নেওয়া হয়েছে। এভাবে সব নিয়ে ফেলা হচ্ছে। এখন প্রশ্ন, কি নিলেন কি দিলেন? আপনি মোনাজাত নিয়েছেন, তার চেয়ে ভালো কিছু দেন। আপনি তারাবি নিয়েছেন, তার চেয়ে আরও ভালো কিছু দেন, মানে নামাজের সাথে সংশ্লিষ্ট কিছু দেন। আপনি শবে বরাত নিয়েছেন, আর একটা ডে দেন আমাকে ওইরকম, যেটা আমি আল্লাহকে ডাকতে পারবো, সিজদা করতে পারবো, নামাজ পড়তে পারবো। কিন্তু বিনিময়ে আপনি তো দেখছি আপনি আমাকে গেম দিয়েছেন, আপনি আমাকে বড় বড় ফুটবল ক্রিকেটের আসরগুলো দিয়েছেন, আপনি আমাকে ইউটিউব দিয়েছেন, আপনি আমাকে টিকটক দিয়েছেন।
কিছু দিচ্ছে, গেম দিচ্ছে,
এখন কি করেছেন আপনি? আমার এখন আপনাকে পছন্দ হওয়া শুরু হয়েছে, কারণ আমি আপনার লাইনে চললে আমি ক্রিকেট খেলা দেখে দেখে নামাজ পড়তে পারতেছি। আপনার লাইনে চললে আমার খুব কম সময় লাগতেছে ইবাদতে। আপনার লাইনে চললে শবে বরাত আমাকে পালন করতে হচ্ছে না, আমি বন্ধুর সাথে আড্ডা দিতে পারতেছি। আপনার লাইনে চললে আমার যে লম্বা লম্বা সময় মসজিদে পড়ে থাকতে হতো, এটা এখন লাগতেছে না। আপনার লাইনে চললে আমাকে কোরআন শরীফ রেগুলার পড়তে হচ্ছে না। মানে আপনি আমাকে খুব সহজ শর্টকাট করে দিয়েছেন। সেজন্য এখন কি হলো, ইবাদত আর দুনিয়ার গেম, খেলাধুলা, নাটক, মুভি, দুটো দুই দিকে এখন একটা একটা অপোজিটে দাঁড়িয়ে আছে।
অপোজিটে দাঁড়িয়ে আছে
এখন যুবকের দুটাই লাগবে। সে ইবাদত করবে অ্যাজ এ ট্রেডিশনাল ইবাদত, যে সবাই করছে, একটু কিছু করা দরকার।
ট্রেডিশনাল।
দুনিয়া কি বলবে। আর এটাকে সে বানিয়েছে পুরো মুখ্য। এটাকে সে প্রমাণ করতে গিয়ে, সে এটাকে ঠিক রাখতে গিয়ে সে ওই স্কলারদেরকে অন্ধের মতো বিশ্বাস করা শুরু করেছে, কারণ তাদের কাছে গেলে সে অ্যাডভান্টেজ পাচ্ছে। আমার কাছে আসলে আমি তাকে 20 রাকাত পড়াবো, সে কেন শুনবে আমারটা? এখন তারা নামাজ শেখাচ্ছে এভাবে এইভাবে যা যা করছে। এখন আমি কি বলতে পারি আসলে, আমার বড় লজ্জা লাগে। এই ভারতে আপনার ইতিহাস জানেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি কি নামাজে রফি আদাইন করতেন?
আলহামদুলিল্লাহ,
উনি কি বুকে হাত বাঁধতেন?
কোনো প্রমাণ পাওয়া যায়
না, উনি তো হানাফি মাযহাবের অনুসারী ছিলেন। এবার শাহজালাল ইয়ামানি, উনিও হানাফি ছিলেন।
ছিলেন,
এখানে যারা ইসলাম এনেছে সবাই হানাফি। এখন আপনি যে দেশে রফি আদাইন চলে সেখানে করুন, এটা করতে আপনার ইচ্ছা। যে দেশে আপনার নাবিতে বুকে হাত আছে ওখানে আপনি করুন। আমি ওই তর্কে যাব না। আমি এটা বলবো যে আপনার ঘরে, আপনার বাড়িতে, আপনার সমাজে সবাই যখন যুগ যুগ ধরে একটা সিস্টেম করে আসছে, আপনি একজন যদি সেটা চর্চা করেন তাহলে সবারগুলোকে আপনি ভুল বলেই চর্চাটা করছেন না। আপনি যদি ভুল নাও বলেন মুখে যে তোমরা সবাই ভুল করছো, এটা নাও বলেন, আপনার কাজ বলে দিচ্ছে আপনি সবাইকে ভুল মনে করতেছেন, তাই আপনি এটা প্র্যাকটিস করছেন।
সবাই ভুল মনে
তাহলে কি আজকে থেকে 400, 500, 1000 বছর আগের ইমামরা সবাই ভুল? সবার নামাজ ভুল? নো। করণীয় কি? করণীয় হচ্ছে ওমা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে আল্লাহ বানিয়েছেন ইবাদত করার জন্য। আমার কথা হলো যেখানে ইবাদতের সময় বাড়বে, যেখানে আমার সিজদা বেড়ে যাবে, যে স্কলারের বক্তব্যের কারণে আমি বেশিক্ষণ মসজিদে থাকতে পারবো, যে স্কলারের বক্তব্য আমাকে বেশিক্ষণ কোরআনের সাথে রাখবে, যে স্কলারের বক্তব্য আমাকে এক্সট্রিম বানাবে না। এখানে একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ। একজন মুসলিম এক্সট্রিম কখন হয়ে যায়? যখন সে শুধু কবর, শুধু হাসর, শুধু আযাব, শুধু এগুলো শুনতে থাকে। কিন্তু ইসলামে তো বিশাল একটা অধ্যায় রয়ে গেছে নবীজির সুন্দর জীবনী, আল্লাহর ওলিদের জীবনী, যেগুলো মনকে নরম করে। আপনি যদি খন্দকের যুদ্ধের ইতিহাস আপনার অডিয়েন্সকে বলেন, তার হৃদয় নরম হয়ে যাবে যে সাহাবায়ে কেরাম যে 6 দিনে, যে বর্তমান সময়ে যে কাজ করতে 1 মাস লাগবে, প্রায় 5-10 কোটি টাকা বাজেট করতে হবে, পাথর কাটা যে ওনারা 6 দিনে কেটেছেন, কোনো ধরনের মেশিন ছিল না। এগুলো বললে যুবকদের অন্তর নরম হবে, তারা নরম হবে। এই যে বদরের যুদ্ধ কি নিয়ে তারা গিয়েছে, 24 ঘন্টা রোজা রেখে সাহাবায়ে কেরাম কিসের পাওয়ার নিয়ে গেছে? ইশকে রসুলের, ইশকে রসুল, ইশকে আউলিয়া, হক্কানি বলি যারা, যাদের কাছে শরীয়ত তরিকত বরাবর আছে, এদের জীবনী, এদের জিন্দেগির আলোচনাগুলো না করলে এই এক্সট্রিমিজমকে কখনো দূর করা যাবে না।
আপনি যেহেতু আউলিয়াদের কথা বলেছেন, তাই আমি এখানে একটা বিষয় অ্যাড করতেছি, সেটা হচ্ছে যারা দিন শিখতে চায় তারা যেন সুফিবাদটাকে গ্রহণ করে।
এক্স্যাক্টলি, আমি এই জায়গায় সুফিরা এক্সট্রিম হতে পারে না, এদের সাথে এক্সট্রিমিটিটা যায় না আসলে। সুফি মানে শান্ত, সুফি মানে মেনে নেওয়া, সুফি মানে সবর, সুফি মানে তাসলিম করা, সুফি মানেই না খেয়ে খাওয়ানো, সুফি মানে তর্কে না জড়ানো, সুফি মানেই প্রতিশোধ না নেওয়া।
এক্স্যাক্টলি সমস্ত সুফিয়ায়ে কেরামের জীবনীতে আমরা দেখব যারা কোনো প্রতিশোধ নেয়নি, তারা মার খেয়ে চুপ ছিল, তারা বকালি খেয়ে চুপ ছিল, তারা কাউকে রিপিটে কথা শুনিয়ে দেয়নি, মারের বদলে মাইর দেয়নি। আপনি যদি দেখেন পৃথিবীতে দুই দলে সারা পৃথিবীর মানুষকে আপনি ভাগ করেন, একদল প্রতিশোধ নেয়, একদল প্রতিশোধ নেয় না। আর প্রতিশোধ যারা নেয় তাদের মধ্যে আপনি ফেরাউনকে পাবেন, নমরুদকে পাবেন, ইয়াজিদকে পাবেন। যারা প্রতিশোধ নেয়নি কখনো, শুধু শুনে চলে এসেছে, তাদের মধ্যে আপনি পাবেন নবীজিকে, সাহাবায়ে কেরামগণকে, আউলিয়ায়ে কেরামগণকে। এই প্রতিশোধ পরায়ণতা, রিপিট দেওয়ার যে মানসিকতা, এটা তাসাউফ চর্চা না করার কারণে হচ্ছে। তাসাউফ চর্চা করলে এই যুবকরা এক্সট্রিম হতো না, তারা শুনত, তারা মানত, তারা জানতো, তারা আরও জানতো, আরও জানতো।
মোহতারাম, আপনাকে আমাদের স্টুডিওতে পেয়ে অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনি মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। এবং দর্শকদেরকে বলবো, যদি এ ধরনের আলোচনা আপনারা পছন্দ করেন তাহলে আমরা মোহতারাম সহ যারা ইসলামিক স্কলার আছেন, প্রোনাউন্ড স্কলার, তাদেরকে নিয়ে আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানাবো এবং আরও অনেক বেশি আলোচনা আমাদের পক্ষ থেকে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।